So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভো ভোল্ট রিং ইভেন্টটা আসছে নভেম্বর মাসের 2 তারিখে। আর নভেম্বর মাসের 2 তারিখে আমাদের গেমের মধ্যে নতুন যে ইভো ভোল্ট রিং ইভেন্টটা আসছে, তো সেই ইভো ভোল্ট রিং ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো নভেম্বর মাসের প্রথম সপ্তাহতেই আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি আমরা খুবই স্পেশাল একটা রিং ইভেন্ট, যে রিং ইভেন্টটা থাকছে কিন্তু ইউনিভার্সাল টোকেন স্পেশাল একটা রিং ইভেন্ট। তো সেই রিং ইভেন্টটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা স্টেপ আপ ইভেন্ট, যে স্টেপ আপ ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দুটো স্পেশাল ইমোটও দেখতে পেতে চলেছি। তো সেই স্টেপ আপ ইভেন্টটাও তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ফ্লেম অ্যারেনা রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে OB51 আপডেটের পর আমরা প্রথম রিং ইভেন্ট হিসাবে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই রিং ইভেন্টটা, যে রিং ইভেন্টের মধ্যে কিন্তু থাকছে মারাত্মক একটা মেল বান্ডেল, একটা ফিমেল বান্ডেল, সেই সঙ্গে একটা ব্যাকপ্যাকের স্কিন, একটা গ্র্যান্ডের স্কিন এবং একটা স্কাই বোর্ডের স্কিন। তো এখানে 5টা রিওয়ার্ড কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে, ঠিক আছে। তো রিওয়ার্ডগুলো কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর এই রিং ইভেন্টের মধ্যে আমরা টোকেন হিসাবে দেখতে পেয়ে যাবো ইউনিভার্সাল টোকেন, ঠিক আছে, একেবারে 100% কনফার্ম হয়ে গিয়েছে। বাট রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা মেল বান্ডেল, যে বান্ডেলটা কিন্তু 2D টাইপের একটা বান্ডেল থাকছে। বান্ডেলটা কিন্তু কালার চেঞ্জ হবে, ঠিক আছে, বাট বান্ডেলটা কিন্তু এখন শো হচ্ছে না, যেহেতু OB51 আপডেটের পরে কিন্তু এই সমস্ত আইটেমগুলো রেডি হয়ে যাবে, তখন কিন্তু তোমাদেরকে রিভিউ করে দেখাতে পারবো। আর এবং এছাড়াও এখানে যে রিওয়ার্ডগুলো থাকছে, রিওয়ার্ডগুলো কিন্তু এখানে শো হচ্ছে না, বাট টোকেন হিসাবে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইউনিভার্সাল টোকেন। তো OB51 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে প্রথম universal token special ring event হিসাবে কিন্তু আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাব, যে রিং ইভেন্টটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, কারণ রিং ইভেন্টের মধ্যে যে আইটেমগুলো থাকছে, আইটেমগুলো কিন্তু খুবই লেজেন্ডারি আইটেম থাকছে এবং 2D টাইপের অ্যানিমেশনের সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই আইটেমগুলো। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো তোমাদের কার কাছে কয়টা করে ইউনিভার্সাল টোকেন জমানো আছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো নভেম্বর মাসের প্রথম সপ্তাহতে, যেহেতু OB51 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসবে, তো সেই জন্য কিন্তু রিং ইভেন্টের মধ্যে রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ারভাবে দেখাতে পারেনি।
বাট ওই 51 আপডেটের পরে রিং ইভেন্টের ডেটটা কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে আরও একবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবে স্পেশালি রিং ইভেন্টটা। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ। এই ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা দুটো ইমোট মেনশন করে দিয়েছে। একটা রয়েছে কিন্তু FFWS flag flyer emote, ঠিক আছে, যেটা কিন্তু একটা ফ্ল্যাগ ইমোট এবং খুবই স্পেশাল টাইপের একটা ফ্ল্যাগ ইমোট, কিন্তু এই ইমোটটা আমরা দেখতে পেয়ে যাবো। আর এছাড়াও কিন্তু একটা স্পেশাল নতুন ইমোট আমরা দেখতে পেয়ে যাবো, ফায়ার বেস্ট টেমার। তো এই দুটো ইমোট মিলে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন স্টেপ আপ ইভেন্ট, যেটা কিন্তু আমরা নভেম্বর মাসের প্রথম সপ্তাহতেই দেখতে পেয়ে যাবো। তো স্টেপ আপ ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দুইটা ইমোট রয়েছে, বাট একটা ইমোট কিন্তু ওই 51 আপডেট স্পেশাল, সেই জন্য কিন্তু ইমোটটা শো হচ্ছে না। বাট এখানে ফ্ল্যাগ যে ইমোটটা রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই স্পেশাল টাইপের একটা ইমোট থাকছে, ঠিক আছে। FFWS ইভেন্টের স্পেশাল একটা ফ্ল্যাগ ইমোট, এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাওয়ার। নতুন যে ইমোটটা রয়েছে, নতুন ইমোটটা কিন্তু ওই 51 আপডেট স্পেশাল, তো সেই জন্য ওই 51 আপডেটের পরে ইমোটটা তোমাদেরকে দেখাতে পারবো। বাট ফ্ল্যাগ ফেয়ার যে ইমোটটা রয়েছে FFWS ইভেন্টের স্পেশাল, তো এই ইমোটটা কিন্তু এখানে শো হচ্ছে, আর ইমোটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ইমোটটা কিন্তু খুবই স্পেশাল একটা ইমোট থাকছে, বাট আমার তো মোটামুটি ভালো পছন্দ হয়েছে, বাট তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দুটো ইমোট মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা পরবর্তীতে স্পেশালি স্টেপ আপ ইভেন্টটা দেখতে পেয়ে যাব। আর এই স্টেপ আপ ইভেন্টটাও কিন্তু ওই 51 আপডেটের পরে এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহতেই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এখানে নতুন যে ইমোটটা রয়েছে, ইমোটটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, তো সেই জন্য কিন্তু ইভেন্টের মধ্যে শো হচ্ছে না। বাট পুরানো FFWS ইভেন্টের স্পেশাল ফ্ল্যাগ ফায়ার ইমোটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই 51 আপডেটের পরে যেহেতু স্পেশাল এই স্টেপ আপ ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসবে, তো ওই 51 আপডেটের পরে স্পেশালি স্টেপ আপ ইভেন্টটা তোমাদেরকে আরও একবার পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো এবং ডেটটা কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে কনফার্ম ডেটটাও জানিয়ে দেবো। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভো ভোল্ট রিং ইভেন্টের রোটেশন হবে নভেম্বর মাসের 2 তারিখ। আর নভেম্বর মাসের 2 তারিখে যখনই ইভো ভোল্ট রিং ইভেন্টের রোটেশন হবে, আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে যে 4টি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাবো। চলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইভো ভোল্ট রিং ইভেন্টটা আসছে, তো পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের অফিসিয়াল কনফার্ম ব্যানার। তো ব্যানারটার উপরে গ্যারেনা 4টি ইভো গান স্কিন মেনশন করে দিয়েছে। একটা থাকছে ইভো কোবরা MP40-র গান স্কিন, একটা থাকছে ইভো UMP-র গান স্কিন, একটা থাকছে ইভো গোরোজার গান স্কিন, আর একটা থাকছে কিন্তু ইভো উড পেকারের গান স্কিন। তো এই 4টি ইভো গান স্কিন কিন্তু গ্যারেনা ব্যানারটার উপরে মেনশন করে দিয়েছে। একেবারে 100% কনফার্ম হয়ে গিয়েছে যে আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা এই 4টি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাব। আর এই ইভো ভোল্ট রিং ইভেন্টটা কিন্তু রোটেশন হবে নভেম্বর মাসের 2 তারিখে। তো কোবরা MP40-র গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা কিন্তু কয়েকদিন আগে দেওয়ালি ইভেন্ট স্পেশাল গ্যারেনা আমাদেরকে 14 দিনের জন্য করে নিয়ে ফ্রিতে খেলতে দিয়েছে কোবরা MP40-র গান স্কিন। আর এরই জন্য কিন্তু নভেম্বর মাসের 2 তারিখে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি আমরা ইভো কোবরা MP40-র গান স্কিন। সেই সঙ্গে কিন্তু আমরা ইভো UMP-র গান স্কিনটাও দেখতে পেয়ে যাবো পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে।
আর এছাড়াও কিন্তু আমরা ইভো উডপেকারের গান স্কিনটাও দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে। তো নভেম্বর মাসের 2 তারিখে কিন্তু আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে এই সমস্ত ইভো গান স্কিনগুলো দেখতে পেয়ে যাবো। আর থাকছে কিন্তু ইভো গোরজার গান স্কিন। তো এই চারটি ইভো গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য একেবারে 100% কনফার্ম থাকছে। আর নভেম্বর মাসের 2 তারিখে যেহেতু ইভো ভোল্ট রিং ইভেন্টটা রোটেশন হবে, আর নভেম্বর মাসের 2 তারিখেই কিন্তু আমরা ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে এই চারটি ইভো গান স্কিন দেখতে পেয়ে যাব। তো এই চারটি ইভো গান স্কিনের মধ্যে তোমাদের কার কার কাছে কোন কোন ইভো গান স্কিন আছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি এই চারটি ইভো গান স্কিনের মধ্যে থেকে কোনো ইভো গান স্কিন নিতে চাও তাহলে কিন্তু সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমাদের ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।